বৌদ্ধ ধর্মের প্রবর্তক মহামতি গৌতম বুদ্ধের জন্ম, বুদ্ধত্ব লাভ এবং মহাপরিনির্বাণ লাভ, এই ত্রিস্মৃতি বিজড়িত মহান বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে কক্সবাজারের বিভিন্ন বৌদ্ধপল্লীর যে বৌদ্ধ বিহারগুলো রয়েছে, সেখানে নানান আনুষ্ঠানিকতায় শুভ বুদ্ধ পূর্ণিমা, অর্থাৎ বৌদ্ধ ধর্মাবলম্বীদের যে প্রধান ধর্মীয় উৎসব শুভ বুদ্ধ পূর্ণিমা উদযাপন করা হচ্ছে। এবং রাংকুট বনাশ্রম বৌদ্ধ বিহার, এটি হচ্ছে রামুর ঐতিহাসিক একটি নিদর্শন এবং তীর্থস্থান। এখানেও গতকাল রাত থেকেই নানান আনুষ্ঠানিকতা অনুষ্ঠিত হচ্ছে। বিশেষ করে ইতিমধ্যে যে আনুষ্ঠানিকতাগুলো চলছে, সেখানে রয়েছে অষ্ট উপকরণ দান এবং সঙ্ঘদান সহ বিশেষ করে বিভিন্ন ধর্মীয় যে কর্মসূচি, সেগুলো আসলে এখানে উদযাপন করা হচ্ছে। পাশাপাশি গতকাল রাত থেকে এখানে বুদ্ধ কীর্তন সহ নানান উৎসব আনুষ্ঠানিকতা পালন করা হচ্ছিল। এই মুহূর্তে একটু কথা বলতে চাই যে এই বৌদ্ধবিহারের যিনি প্রধান রয়েছেন শ্রী জ্যোতিসেন মহাথেরো, তার সাথে একটু কথা বলতে চাই যে মহাবুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আপনারা কি আয়োজন রেখেছেন, পাশাপাশি বুদ্ধ পূর্ণিমার তাৎপর্য উপলক্ষে সম্পর্কে যদি একটু বলতেন।
মহামতি গৌতম বুদ্ধ, তিনি একজন বিশ্বে যারা ধর্মযাজক বৃন্দ এসেছিলেন শান্তির বার্তা নিয়ে, পৃথিবীর সম্প্রীতি নিয়ে, তার মধ্যে অন্যতম একটি মহান যে আমাদের তথাগত গৌতম বুদ্ধ। <clears throat> আজকে তার সেই ভগবান বুদ্ধের যে জন্ম এবং বুদ্ধত্ব লাভ, ওনার পরিনির্বাণ উপলক্ষে যা শুভ বুদ্ধ পূর্ণিমা উৎসব, সেটি বিশ্বের যে বৌদ্ধরা উদযাপনের পাশাপাশি আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে উদযাপন হচ্ছে। সে ধারাবাহিকতায় আমরা বাংলাদেশের হাজার বছরের বৌদ্ধ নিদর্শন কক্সবাজার জেলার রামু রাংকুট বৌদ্ধবিহারের পক্ষ থেকে গতকাল থেকে আমরা উদযাপন করছি। যে এই বুদ্ধ পূর্ণিমার তাৎপর্যটা হচ্ছে যে আত্মশুদ্ধি, আত্মমুক্তি, নিজেকে জানা। যিনি নিজেকে চিনবে, নিজেকে উপলব্ধি করবে, তিনি আরেকজনকে ভালোবাসবে, আরেকজনের প্রতি তার মানবিকতা, উদারতা, আন্তরিকতা, হৃদ্যতা তৈরি হবে এবং নিজের সাথে তুলনা করে আরেকজনের সাথে তিনি আচরণ করবেন, ভালো আচরণ করবেন এবং সকলের প্রতি মৈত্রী দেওয়া, করুণা, ভালোবাসা, প্রেম, এগুলো নিবেদন করা হচ্ছে বুদ্ধের শিক্ষা। বিশেষত যে গৌতম বুদ্ধ এই মেসেজটি দিয়েছিলেন, সেটি হচ্ছে, তুমি যেমন নিজে নিজেকে যেরকম ভালোবাসো, অনুরূপভাবে তোমার প্রতিবেশী যে ধর্মের হোক, যে বর্ণের হোক, সবাইকে তুমি ভালোবাসো, যেটি গৌতম বুদ্ধের অন্যতম মূল যে মন্ত্র ছিল, জগতে সকল প্রাণী সুখী হোক। সেই বার্তাটাই আমরা প্রতিনিয়ত আজকে চর্চা করছি সকল মানুষের কল্যাণের জন্যে, সকল মানুষের সমৃদ্ধি উন্নতির জন্যে, সর্বোপরি আমার রাষ্ট্র, আমার জন্মভূমি এই বাংলাদেশের উন্নতি শ্রীবৃদ্ধির জন্যে, এই বাংলাদেশের সকল মানুষের জন্যে আমরা মঙ্গল, কল্যাণ, শান্তি প্রার্থনা করছি।
নিশ্চয়ই মহামতি গৌতম বুদ্ধের যে শান্তির অমীয় বাণী, সেটি পুরো বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে। যে বর্তমানে যুদ্ধ বিগ্রহ পরিবেশ পুরো বিশ্ব জুড়ে, সেই বিশ্বে শান্তির বারতা বয়ে আসবে, সেই কামনায় আসলে মহান বুদ্ধ পূর্ণিমা, শুভ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বৌদ্ধ ধর্মাবলম্বীরা সেই কামনাই করছেন। কক্সবাজারের রাংকুট বৌদ্ধবিহার থেকে এটুকুই ছিল এখানকার বুদ্ধ পূর্ণিমা উদযাপনের সবশেষ।